সম্মানিত দর্শক শ্রোতা, রমাদান সংক্রান্ত বেশ কিছু প্রশ্ন আমাদের হাতে এসেছে, আমরা তা থেকে বাছাই করে কয়েকটি প্রশ্নের উত্তর দেব। ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ। ১ নম্বর প্রশ্ন, রোজা অবস্থায় গার্গিল করা যাবে কি? ২, ইচ্ছাকৃত রোজা ভেঙে পরবর্তীতে কিভাবে তা পূরণ করতে হবে? ৩, রোজা অবস্থায় হাত পা কেটে গেলে কি রোজা হবে? ৪, রোজা অবস্থায় আতর ব্যবহার করা যাবে কি? ৫, রোজা রেখে সিগারেট খাওয়া যাবে কি? ৬, রোজা অবস্থায় ব্রাশ করা কি জায়েজ? ৭, সিয়াম কত প্রকার ও কী কী? ৮, কোরআনে কত ধরনের সিয়ামের কথা আছে? ৯, রোজা অবস্থায় ইঞ্জেকশন নেওয়া যাবে কি? ১০, গত বছরের কাজা থাকলে তা কি আগে আদায় করতে হবে না চলতি সিয়াম আগে আদায় করতে হবে? আসুন এবার আমরা প্রশ্নগুলোর উত্তর জেনে নিই। রোজা অবস্থায় গার্গিল করা যাবে কি? রোজা অবস্থায় গার্গিল করা মাকরু, কেননা যদি কোনোভাবে গার্গিল করতে গিয়ে গলার ভিতরে পানি ঢুকে যায় তাহলে রোজা ভেঙে যাবে। ২ নম্বর সূরা, সূরা আল বাকারা ১৮৭ নম্বর আয়াতের আলোকে এটা অবশ্যই মাকরু। ২, ইচ্ছাকৃত রোজা ভেঙে পরবর্তীতে কিভাবে তা পূরণ করতে হবে? এখানে দুটি মত রয়েছে। একটি মত হচ্ছে যে কেউ যদি ইচ্ছাকৃতভাবে সিয়াম ভঙ্গ করে তাহলে কাজা কাফফারা উভয়ই করতে হবে। তবে একদল ফকি বলেছেন যে শুধুমাত্র কাজা করতে হবে, কাফফারা করার প্রয়োজন নেই। ২ নম্বর সূরা ১৮৪ ও ৮৫ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার, কেউ যদি অসুস্থ থাকে বা কেউ যদি সফরে থাকে তা পরবর্তীতে গণনা করবে। ৩, রোজা অবস্থায় হাত পা কেটে গেলে কি রোজা হবে? যদি সামান্য কাটা যায় তাহলে কোনো সমস্যা নেই, তবে যদি মারাত্মক কাটা যায় যার জন্য রক্ত বেরিয়ে মৃত্যুর আশঙ্কা থাকে তাহলে রোজা ভেঙে ফেলতে হবে, পরবর্তীতে কাজা করতে হবে। ৪ নম্বর প্রশ্ন হচ্ছে রোজা অবস্থায় আতর ব্যবহার করা যাবে কি? রোজা অবস্থায় আতর ব্যবহারে কোনো সমস্যা নেই, কেননা এটি কোনো খাবার এবং পানীয় হিসাবে আমাদের পেটে প্রবেশ করে না, এজন্য আতর ব্যবহারে কোনো ধরনের সমস্যা নেই। ৫, রোজা রেখে সিগারেট খাওয়া যাবে কি? রোজা রেখে সিগারেট খাওয়া সম্পূর্ণরূপে হারাম। যেহেতু সিগারেট পান হিসাবে আমাদের পেটের ভিতরে প্রবেশ করে, আমাদের ফুসফুসিতে প্রবেশ করে, তাই কেউ যদি সিগারেট খায় তাহলে অবশ্যই অবশ্যই রোজা ভেঙে যাবে। ২ নম্বর সূরা, সূরা আল বাকারা ১৮৭ নম্বর আয়াতের আলোকে রোজা রেখে সিগারেট খেলে অবশ্যই রোজা ভঙ্গ হয়ে যাবে। রোজা অবস্থায় ব্রাশ করা কি জায়েজ? ব্রাশ যেহেতু শক্ত থাকে এবং ব্রাশের ভিতরে যেই টুথপেস্ট আমরা ব্যবহার করি সেটি যেহেতু একটু ঝাঁঝালো থাকে, এজন্য অনেকে এটা মাকরু বলেছেন। তবে যদি এমন কোনো উপাদান হয় যে যেটা ঝাঁঝালো নয় এবং ব্রাশও খুবই সফট, মেসওয়াকের মতো ব্যবহার করা যায় তাহলে ব্যবহার করা যাবে। তবে খুবই সতর্কতার সাথে ব্যবহার করতে হবে যাতে কোনো অবস্থাতেই পেটের ভিতরে কোনো অংশ ঢুকে না যায়। ৭ নম্বর প্রশ্ন, সিয়াম কত প্রকার ও কী কী? সিয়াম সাধারণত ৪ ধরনের: ফরজ সিয়াম, ওয়াজিব সিয়াম, নফল সিয়াম, সুন্নত সিয়াম। ফরজ হচ্ছে ২ নম্বর সূরার ১৮৩ নম্বর আয়াত, যেটা রমাদানের সিয়াম। ওয়াজিব হচ্ছে মান্নতের সিয়াম, ১৯ নম্বর সূরা, সূরা মারিয়াম ২৬ নম্বর আয়াত। নফল হচ্ছে যে কোনো ধরনের নফল সিয়াম, সোমবারে, বৃহস্পতিবারে। 2 নম্বর সূরা 184 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেছেন, ফামান তাতাওয়া খায়রান ফাহুয়া খায়রুল লাহ, যে ব্যক্তি স্বেচ্ছায় কোনো ভালো কাজ করবে এটা তার জন্য কল্যাণকর হবে। আরেকটি হচ্ছে সুন্নত সিয়াম, যেমন আশুরার সিয়াম, আরাফার সিয়াম, ইয়াউমে বীজের সিয়াম ইত্যাদি। কোরআনে কত ধরনের সিয়ামের কথা এসেছে? কোরআনে 6 ধরনের সিয়ামের কথা এসেছে। ফরজ সিয়াম 2 নম্বর সূরা 183 নম্বর আয়াত, 4 নম্বর সূরার 92 নম্বর আয়াতে এসেছে দিয়ত হিসাবে, অর্থাৎ কোনো চুক্তিবদ্ধ ব্যক্তিকে যদি ভুলক্রমে হত্যা করা হয় তাহলে টানা 2 মাস সিয়াম রাখতে হবে। 3 নম্বর হচ্ছে যদি হজের কোনো ভুল ত্রুটি হয়ে যায় সেটার জন্য, যেমন কোনো ওয়াজিব ছুটে গেল, সেটার জন্য 10টি সিয়াম রাখতে হবে। 2 নম্বর সূরা 196, 97 নম্বর আয়াত। মক্কায় রাখতে হবে 3টি, আর বাড়িতে এসে রাখতে হবে আরও 7টি। 4 নম্বর হচ্ছে কসমের কাফারা সিয়াম। 5 নম্বর সূরার 79 নম্বর আয়াতে তা উল্লেখ করা হয়েছে যে কেউ যদি কসম করে, কয়েকটি কাজের কথা বলা হয়েছে, সর্বশেষ যদি সেগুলো না করতে পারে তাহলে 10টি সিয়াম রাখতে হবে। 5 নম্বর হচ্ছে মান্নতের সিয়াম, মারিয়াম রহিমাহুল্লাহ রেখেছিলেন, 19 নম্বর সূরা 26 নম্বর আয়াত। 6 নম্বর হচ্ছে যদি কেউ তার স্ত্রীকে মা বলে, অর্থাৎ কেউ যদি জাহার করে, তাহলে তাকে 2 মাস টানা সিয়াম রাখতে হবে, 58 নম্বর সূরা, সূরা আল মুজাদালা 4 নম্বর আয়াত। অর্থাৎ এই 6 ধরনের সিয়ামের কথা কোরআনুল কারিমে এসেছে। 9, রোজা অবস্থায় ইঞ্জেকশন নেওয়া যাবে কি? ইঞ্জেকশন 2 ধরনের হয়ে থাকে, একটি হচ্ছে শরীরে শক্তি আনানোর জন্য, আরেকটি হচ্ছে রোগ প্রতিরোধের জন্য বা রোগ নিরাময়ের জন্য। যেমন কুকুর কামড়ে দিয়েছে সেটার জন্য ইঞ্জেকশন নেওয়া, জ্বরের ইঞ্জেকশন নেওয়া, ব্যথার ইঞ্জেকশন নেওয়া, এগুলোতে আমাদের শরীর চাঙ্গা হয় না বা এগুলোতে কোনো ভিটামিন, মিনারেল, ক্যালসিয়াম নাই, এগুলো জায়েজ। আর ইনসুলিন বা এমন ইঞ্জেকশন যেগুলো শরীরকে চাঙ্গা করে, শক্তিশালী করে, ভিটামিন, মিনারেল তার ভিতরে থাকে, এগুলো খাদ্যের পরিপূরক হিসাবে 2 নম্বর সূরা 187 নম্বর আয়াতের আলোকে এগুলো নিলে অবশ্যই রোজা ভঙ্গ হয়ে যাবে। অর্থাৎ একটি ইঞ্জেকশন হচ্ছে রোজা ভঙ্গকারী, আরেকটি ইঞ্জেকশন হচ্ছে রোজা ভঙ্গকারী নয়। 10, গত বছরের কাজা রোজা থাকলে তা কি চলতি বছরে রাখতে হবে নাকি চলতি বছরে সিয়াম রাখতে হবে? গত বছরের কাজা সিয়াম যদি থাকে, কেউ যদি তা না রাখে তাহলে চলতি বছরের সিয়াম রাখার পরে সে রাখবে, কিন্তু চলতি বছরের সিয়াম তাকে রাখতে হবে। 2 নম্বর সূরার 183 নম্বর আয়াত এবং 185 নম্বর আয়াতের আলোকে যেই রমাদান আমাদের সামনে আসবে সেটির সিয়াম রাখা আমাদের জন্য ফরজ। অতীতের যেই সিয়ামগুলো রয়েছে সেগুলোর কাজা আগে পরে করতে হবে। আল্লাহ তাআলা আপনাকে আমাকে এই বিষয়গুলো জেনে সে অনুযায়ী মানার ও আমল করার তৌফিক দান করুক।